আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি, বিষয়টা হইল, আমরা সবাই জীবনে অনেক বড় হইতে চাই, কিন্তু বড় হওয়ার জন্য যেসব কাজ করা দরকার সেসব কাজ আমরা করি না। যেন তেনভাবেই আমরা বড় হইতে চাই। আমাদের কোনো লক্ষ্য ঠিক নাই, কিন্তু পয়সা কামাইতে চাই অনেক। কাজ বুঝে শুনে না করে হুটহাট কাজ করে ফেলি, চিন্তা করা ছাড়াই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি। আসলে আপনি যেই কাজটা, মানে যেই জিনিসটা আপনি অর্জন করতে চান, আপনাকে সেই জিনিসটার জন্য অনেক লড়াই করতে হবে। অনেক লড়াই বলতে অনেক লড়াই। আপনি যদি সামান্য পরিমাণও গাফিলতি করেন তাহলে আপনি ওটা অর্জন করতে পারবেন না। কারণ যেই জিনিসটা করার জন্য 10 কদম হাঁটতে হবে, সেটা আপনার 10 কদম হাইটেই যেতে হবে। এক কদম কম হইলে তো আপনি ওইখান পর্যন্ত পৌঁছাইতে পারতেছেন না। আপনি ধরেন আপনি যে কোনো এক জায়গায় যাচ্ছেন, যে কোনো একটা জায়গায় যাবেন, ওইখানকার পথ হলো 10 কিলোমিটার। তা আপনি যদি 9.5 কিলোমিটার পর্যন্ত দাঁড়ায় যান, তাহলে তো আপনি ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। সেই জন্য আপনাকে 10 কিলোমিটারই যেতে হবে। তাহলেই আপনি আপনার লক্ষ্য, আপনার যে স্থানে যাওয়ার ইচ্ছা প্রয়োজন, সেখানে আপনি যেতে পারবেন। সেই জন্য যে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেন তেন উপায়ে বড় হওয়ার চেষ্টা করবেন না, কারণ যেন তেন উপায়ে বড় হওয়া যায় না। বড় হতে হলে পরিশ্রম করতে হয়, চেষ্টা করতে হয়, মেধা খাটাইতে হয়। আপনি যেই কাজ করেন সেই কাজটা মন দিয়ে করতে হয়। কারণ আপনার ধরেন আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করেন, সেই প্রতিষ্ঠানে আপনি একটা ভালো পজিশনে যেতে চান, কিন্তু আপনি সেটার জন্য চেষ্টা না কইরা অন্য অন্য পথ অবলম্বন করার চেষ্টা করেন, যেখান দিয়ে আপনি কাজ ছাড়াই আপনি বড় হইতে চান, সেটা কখনোই সম্ভব না। কারণ চেষ্টা করতে হবে। আপনার উপরে আরেকজন আছে, তাকে দেখে হিংসা করার প্রয়োজন নেই। তাকে দেখে আপনি চেষ্টা করেন সে কিভাবে সেই জায়গায় পৌঁছাইল। ওই জায়গায় পৌঁছাইতে পরিশ্রম করতে হয়, ঠিক আছে? আপনার কাজটা আপনি মন দিয়ে করবেন, আপনার চেষ্টা, আপনি শতভাগ চেষ্টা করবেন, সফল করার মালিক হইল আল্লাহ। আপনি ইনশাআল্লাহ, আপনি যদি মন থেকে চেষ্টা করেন, কোনো কিছু ইচ্ছা করেন, আর যদি ওইটার উপরে আপনি লেগে থাকেন চেষ্টা, অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। কারণ চেষ্টা মানুষের কখনো বিফলে যায় না। অনেক লোক আছে দেখবেন, তার সামনে আরেকজন বড় পোস্টে আছে, ভালো অবস্থানে আছে, কাজ করে, ভালো বেতন পায়, সে তাকে দেখে হিংসা করে, তার পিছে লাগে। তার পিছে লাগার প্রয়োজন নাই ভাই, আপনিও চেষ্টা করেন, আপনারও সেখানে যাওয়ার সুযোগ আছে। কারণ আপনার উপরে যে আছে সে তো ওইখানে চেষ্টা করেই গেছে, এমনিই যায় না। চেষ্টা করতে হবে, কারণ চেষ্টা ছাড়া আপনি কোনো কাজে সফল হইতে পারবেন না। যারা জীবনে সফল হয়েছে তাদের অনেক কথাই আমরা শুনেছি, তারা এভাবেই বলছে যে কোনো কিছু চেষ্টা করলে আপনি শতভাগ করতে হবে, 99 ভাগ করলেও আপনি সফল হতে পারবেন না। কারণ ওই যে 1% আপনার বাকি থেকে যাবে, সেটুকুর জন্য আপনি সফল হতে পারবেন না। তো যেই সময়ের কাজটা সেই সময়ই করুন, আশা করি আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। আশা করি আপনাদের জন্য ভালো ভালো অনেক পরামর্শ নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ, আপনাদের কাজে আসবে।